আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই প্যান্ট কাটিং পাজামাটি কাটিং করবেন এবং সেলাই করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো এখানে আমি ডিজাইন সহ এই সালোয়ারটি কাটিং করে দেখাচ্ছি। তো আমি এখানে প্যান্ট কাটিং সিস্টেমে সালোয়ারটি কাটিং করেছি। তো তো আপনারা চাইলে সাধারণ পাজামাও এভাবে করে ডিজাইন করে নিতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই সালোয়ারটি কাটিং করেছি এবং সেলাই করেছি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো কোন জায়গায় যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আমার পাশেই থাকবেন। তো প্রথমে আমি এখানে আড়াই গজ পরিমাণে কাপড় নিয়েছি। তো আড়াই গজ পরিমাণ কাপড়টিকে ভালোভাবে আমি এখন মেলে নিচ্ছি। তো এভাবে করে কাপড়টিকে মেলে নেওয়ার পর এখন আমি এই বন্ধ সাইডটি থেকে এভাবে করে আরও একটি ভাঁজ করে নিলাম। তো এখানে আমার এখানে চার পাটে কাপড়টি রয়েছে। এখন আমি এখান থেকে কাপড়টি ভালোভাবে সমান করে মেলে নিচ্ছি। তো এখানে আমি বেল্টের জন্য ছয় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। তো বেল্টের অংশ ছয় ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে এখন আমি লম্বার অংশটি মেপে নেব। তো এভাবে করে ছয় ইঞ্চি পরিমাণ আমি বাদ রেখে এখন আমি লম্বার মাপটি দিয়ে নিচ্ছি। তো ছয় ইঞ্চি পরিমাণ ধরে ধরে এখানে আমি চল্লিশ ইঞ্চিতে মার্ক করে দিলাম। তো এখানে আমার সালোয়ারের লম্বা হবে আটত্রিশ ইঞ্চি। তো তার থেকে আমি দুই ইঞ্চি পরিমাণ বাড়তি বাড়তি রেখে কাপড়টি এঁকে দাগ দিয়ে নিয়েছি। তো এখন আমি এই দাগ বরাবর স্কেলের সাহায্যে দাগটিকে ভালোভাবে মিলিয়ে দিচ্ছি। এখন এখানে আমি দেখুন কোমর রয়েছে আমার দশ চল্লিশ ইঞ্চি পরিমাণ। তো চল্লিশ ইঞ্চি কোমরের জন্য আমি চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি। তো দশ ইঞ্চিতে নিয়ে নিলাম। এখন এখান থেকে আমি এই যে এখান থেকে ধরে আমি তো এখান থেকে ধরে আমি যতটুকু পরিমাণ কাপড় পাশে রয়েছে ততটুকু নিয়ে নিলাম। তো আপনারা চাইলে এখানে চার ইঞ্চি পরিমাণ আরও এক্সট্রা যোগ করে নেবেন। যেহেতু আমি এখানে কুচি দিয়ে নেব সেজন্য আমি কাপড় বাড়তি করে নিয়েছি। এখন আমি এখানে এখান থেকে ধরে দেখুন ছয় ইঞ্চি পরিমাণ এভাবে করে রাখছি এবং কাপড়টির এই হাইয়ের অংশটি মেপে নিচ্ছি। তো আমার হাই এসে তো ছয় ছয় ইঞ্চি পরিমাণ বেল্ট সহ আমি হাই নিয়েছি এখানে পনেরো ইঞ্চি পরিমাণ। তো এখন আমি এই হাইয়ের অংশটি দিকে স্কেলের সাহায্যে সোজাভাবে দাগ দিয়ে দিচ্ছি।
এভাবে করে দাগ দেওয়ার পর এখন আমি এখানে থায়ের অংশটি মেপে নেব। তো এখানে আমার থাই রয়েছে চল্লিশ ইঞ্চি। তো চল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি নেওয়ার পর এখন আমি এখন আমি এখানে আরও দুই ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা নিয়ে নিলাম। তো এক্সট্রা সবার জন্য নিতে হবে। এখন আমি এখান থেকে আরও চার ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো দেখুন এখানে চার ইঞ্চিতে মার্ক করার পর এই চার ইঞ্চিকে আমি আবার অর্ধেক করে আরও একটি মার্ক করে নিলাম। এই এই দাগ বরাবর কিন্তু আমার হায়ের অংশটি কাটিং করে নিতে হবে। তো এখন আমি এই যে মাঝখানে যে দাগটি দিয়েছিলাম সেই দাগটি বরাবর হায়ের অংশটি দিয়ে নিচ্ছি। এখন আমি এখান থেকে দুই ইঞ্চি পরিমাণ দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। এখন ফিতাটাকে এভাবে করে রেখে তারপর আমি এখান দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে শেপ কাট দিয়ে এভাবে করে শেপ দিয়ে নিতে পারবেন। তো এভাবে করে এখান থেকে ধরার পর এখন আমি পায়ের মোহরের অংশটি মেপে নিচ্ছি। তো এখানে আমি পায়ের মোহর নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। তো আপনারা পায়ের যত আসবে তত ইঞ্চি পরিমাণ মোহরি নিয়ে নেবেন। তো মোহরি নেওয়ার পর এখন আমি এখান থেকে ফিতাটাকে একই নিয়মে এভাবে করে ধরে তারপর হাইয়ের অংশ হাইয়ের অংশকে হাইয়ের অংশটি এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি দাগটিকে ভালোভাবে বোঝানোর জন্য আবারও দাগের উপরে দাগটি মিলিয়ে দেব। এখন আমি দাগ বরাবর কাপড়টি কেটে নিচ্ছি। এখন আমি এখানে যে কোমরের বেল্টের জন্য ছয় ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছিলাম সেই ছয় ইঞ্চি পরিমাণ কাপড় বেল্টের জন্য কাটিং করে নেব। তো দেখুন চওড়ায় নিয়েছি আমি ছয় ইঞ্চি পরিমাণ এবং আমার কোমরে কোমর হলো চল্লিশ ইঞ্চি পরিমাণ। তো চল্লিশ ইঞ্চি পরিমাণ কোমরের জন্য এখানে বেল্টের অংশটি আমি সাইডে যে কাপড়টি রয়েছে সেই কাপড়টি দিয়ে বের করে নিচ্ছি। তো দেখুন একটি পার্ট আমার বের করা শেষ। এখন আমি সাইড থেকে আরও এখন আমি সাইড থেকে আরও যে কাপড়টি রয়েছে সেই কাপড়টি থেকে আরও একটি পার্ট কাটিং করে নিচ্ছি। তো দেখুন এখানে এভাবে করে বেল্টটি রেখে এখন আমি এই বেল্ট মা বেল্টের মাপ অনুযায়ী এভাবে করে কাটিংটি করে নেব। তো কাটিংটি করার পর এভাবে করে আমি ভাঁজ দিয়ে তারপর এখন আমি এই কোমরের অংশটি মেপে নিচ্ছি। তো এখানে আমি কোমর নিয়েছি, আমার যেহেতু চল্লিশ ইঞ্চি তো সেজন্য দুই পাটে কাপড়টি রয়েছে। এখন আমি এখানে বিশ ইঞ্চি নিয়েছি এবং রাবারের জন্য আমি আরও পাঁচ ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে নিয়েছি। তো আপনারা অবশ্যই চার ইঞ্চির কম নেবেন না, এখানে চার ইঞ্চি পরিমাণ নিলেও হবে। তো এখন আমি এই কাপড়টিকে মেলে নিচ্ছি। এখন যে মাঝখানে যে জোড়াটি রয়েছে সে জোড়াটি আমি এই কাপড়টি থেকে আলাদা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে আমার চারটি পাট চারটি পাট বের হবে। তো এখন আমি এই পাটগুলোকে এভাবে করে সেলাই করে নিব।
তো এখন আমি এই পায়ের যে অংশটি, মোহরের অংশটি রয়েছে সেখানে যে কাপড়টি জয়েন করতে হয় সেই কাপড়টি আমি এভাবে করে ভাঁজ করে তারপর জোড়া দিয়ে নেব। তো দেখুন, এভাবে করে কাপড়টিকে ভাঁজ করার পর এই মোহরের অংশটি আমি কাপড়ের ভেতর দিকে দিয়ে দিলাম। ভেতর দিকে দেওয়ার পর এখন আমি এখান থেকে চার ইঞ্চি পরিমাণ চওড়া রেখে তারপরে কাটিংটি করে নিচ্ছি। এখন আপনি এখানে আরও বেশি বা কম করে এই কাপড়ের অংশটি কেটে নিতে পারবেন। তো এভাবে করে কাটিং করার পর এখন আমি আরও একটি পার্ট কাটিং করে নেব। তো এভাবে করে কাপড়ের উপরে রাখছি এবং একই নিয়মে আমি আরও একটি পার্টের মোহরের অংশের এই কাপড়টি কেটে নিচ্ছি। তো এভাবে করে কাটিং করে নিয়েছি। তো এখন আমি এই কাপড়টি সেলাই করে নেব। তো প্রথমে আমি এখানে একটি করে সেলাই বসিয়ে দেব। তো দেখুন, এখানে আমি একটি করে সেলাই বসানোর পর তো পুরো কাপড়টিতে আমি প্রথমে একটি করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো যেখানে আমার হায়ের অংশ, সে হায়ের অংশটি আমি প্রথমে সেলাই করছি না, অপর যে সাইডটি রয়েছে সেই সাইডটি প্রথমে আমি সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে আমি এই পা থেকে কোমর পর্যন্ত এই কাপড়টিকে জোড়া দিয়ে নিচ্ছি। তো এভাবে করে জোড়া দেওয়ার পর দেখুন যে যেটুকু পরিমাণ আমি সেলাই করেছি ঠিক সেইটুকু পরিমাণ এভাবে করে ভাঁজ করে তারপর আমি এই ভাঁজ বরাবর, এই কাপড়ের ভাঁজ বরাবর আমি সেলাইটি বসিয়ে দিচ্ছি। এভাবে করে আমি যেটুকু পরিমাণ প্রথমে সেলাই করে নিয়েছিলাম কাপড়টি, সেইটুকু পরিমাণে কাপড় আমি নিচের দিকে নিচের দিকে ভাঁজ করে তারপরে সেলাইটি করে নিচ্ছি। তো এইভাবে করে একই নিয়মে আমি সম্পূর্ণ কাপড়টি সেলাই করে নিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু ভিডিওতে কোনো জায়গায় কাটিং করিনি। তো এখন আমি এখানে আরও একটি সেলাই দিয়ে নেব। তো যখন যেখানে আমি ভাঁজ করে সেলাইটি দিয়েছিলাম, এখন যেখান দিয়ে আমি এই জোড়াটি রয়েছে সে জোড়া বরাবর আমি আরও একটি সেলাই বসিয়ে দেব।
একদম সেলাই বরাবর আমি সেলাইটি করে নিচ্ছি। তো এখন আমি এই মোহরের অংশটি সেলাই করে নেব। তো এর জন্য তো এর জন্য আমি সালোয়ারের আরও একটি পার্ট আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। এখন আমি এই মাপ অনুযায়ী এই সালোয়ারটির ডিজাইনটি কাটিং করে কাটিং করব এবং সেলাই করব। দেখুন, প্রথমে আমি এই মাপ অনুযায়ী চকের সাহায্যে দাগটি চিহ্ন করে নিচ্ছি। তো চিহ্ন করে নেওয়ার পর এখন চকের মাধ্যমে আমি এভাবে করে সোজা করে একটি দাগ দিয়ে নেব। তো দাগ দেওয়া নেওয়ার পর এখন আমি এখান দিয়ে লেসটি অ্যাটাচ করে নেব। তো দেখুন, এই লেসটি আমি এখন এই দাগ বরাবর সোজা করে জয়েন করে নেব। তো কিভাবে জয়েন করছি দেখুন, এখানে আমি এই যে এক সুতা পরিমাণ এভাবে করে চিকন করে ভাঁজ দিয়ে তারপর আমি চিকন করে সেলাই বসিয়ে দেব। তো দেখুন, আমি এভাবে করে চিকন করে ভাঁজ করে নিচ্ছি এবং এই লেসটিকে ভেতরের দিকে দিয়ে তারপর আমি লেসের উপরে সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি অল্প পরিমাণ কাপড় ভাঁজ করে তারপর আমি সেলাইটি করে নিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণ লেসটি জয়েন করে নিচ্ছি। এখন দেখুন, লেসটি আমার জয়েন করা শেষ। এখন আমি এখানে ডিজাইন করার জন্য এই যে দেখুন, এই যে সুতো, এই যে আমি যে ডিজাইনটি করেছি সেই ডিজাইনটি করার জন্য এখানে আমি চকের সাহায্যে এক ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে তারপর আমি এই দাগটিকে দিয়ে নেব। আপনারা চাইলে ফিতার সাহায্যে মেপে তারপরও দাগটি দিয়ে নিতে পারেন। তো দেখুন, এক ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে তারপর আমি এই দাগগুলোকে সোজাভাবে টেনে নিচ্ছি। এখন আমি এই দাগটি এই যে এইভাবে করে রেখে একদম গা ঘেঁষে ঘেঁষে সেলাইটি দিয়ে দেব। একদম এক সুতা পরিমাণ কাপড় রেখে তারপর আমি সেলাইটি করে নিচ্ছি। তো এভাবে করে একটি পার্ট আমার দেখুন এভাবে করে সেলাই করা শেষ। এখন আমি আরও একটি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে আমি দুইটি সেলাই করে নিলাম। এখন আমি এই যে লেসটির থেকে এই ডিজাইনটি কাটিং করে নিচ্ছি। দেখুন, এই লেসটি থেকে আমি এভাবে করে কাটিং করে নিচ্ছি। এখন আমি এই ডিজাইনগুলোকে এই যে এভাবে করে রাখবো এবং এখান দিয়ে চাপ সেলাই বসিয়ে দেবো। তো এভাবে করে এদিক দিয়ে আমি এভাবে করে রাখছি এবং এদিক দিয়ে আমি চাপ সেলাই বসিয়ে নেব। তো এভাবে করে আমি সম্পূর্ণ ডিজাইনটি সেলাই করে নিচ্ছি।
তো প্রথমে আমি ডাবল করে সেলাই দিচ্ছি এবং সেলাইয়ের শেষেও আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি যাতে এই ডিজাইনটি খুলে না যায়। তো এভাবে করে আমি একটি লাইন এভাবে করে লেসটি দিয়ে সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে বাড়তি যে সুতো রয়েছে সেটি আমি কেটে নিচ্ছি। এখন আমি এই যে যে লেসটি আমি জয়েন করেছিলাম তার মাঝখানে আবারও আরও একটি একটি করে এই ডিজাইনটি আমি করে নিচ্ছি। তো এই ডিজাইনটি আমার এভাবে করে আমি ডিজাইনটি সেলাই করে নিয়েছি। আপনারা চাইলে এই পায়ের নিচেও কিন্তু আমি যে কাপড়টি ইউজ করেছি সে কাপড়টি ইউজ না করে আপনারা লেস দিয়েও আরও একটি ডিজাইন তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটি দেখতে আরও সুন্দর হবে। তো এভাবে করে আমি কাপড়টিকে রেখে দুটি সেলাই বসিয়ে দিলাম। এখন আমি কাপড়টিকে ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে নেবার পর এখন আমি এদিক দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। এভাবে করে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি এদিক দিয়ে হাতে হাত দিয়ে সেলাই করে নেব। তো আপনারা চাইলে মেশিন দিয়েও সেলাই করে নিতে পারবেন। তো বাড়তি যে কাপড়টি রয়েছে সেটি আমি ফেলে দিচ্ছি। এখন আমি সালোয়ারের হাইয়ের অংশটি সেলাই করে নিচ্ছি। তো একটি হাই সেলাই করার পর আমি এখানে আরও একটি সেলাই দিয়ে নিচ্ছি। তো একই নিয়মে আমি এই পাশের হাইয়ের অংশটিও এভাবে করে সমান করে মিলিয়ে রেখে তারপর আমি সেলাইটি করে নেব। তো একটি করে সেলাই দেওয়ার পর অবশ্যই এখানে দুইটি করে সেলাই দিতে হবে। তো এভাবে করে একটি করে সেলাই দেওয়ার পর এখন আমি আরও একটি সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমার হাই অংশটি সেলাই করা শেষ। এখন আমি এই কাপড়টিকে মাঝখান দিয়ে ভাঁজ করে নেব। এখান দিয়ে ভাঁজ করে ভাঁজ করার পর এখন আমি এই নিচের পায়ের অংশটি সেলাই করে নেব। তো নিচের পায়ের অংশটি সেলাই করার আগে এখন আমি বেল্টের এই অংশটি সেলাই করে নিচ্ছি।
এখানে আমি রাবারের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সেলাই বাদ রেখে তারপরে সেলাইটি দিয়ে নিয়েছি। এখন আমি এই সেলাইটি এভাবে করে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পর এখন আমি এই যে এই পাশ দিয়ে সেলাইটি বুক করে নিচ্ছি। এখানে রাবারটি ঢোকানোর জন্য এইটুকু অংশ আমি ফাঁকা রেখেছি। তো এভাবে করে সাইড সাইডে এখন আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে এখন আমি সেলাইয়ের যে কুচির অংশটি রয়েছে সেটি সেলাই করে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে এই কুচির অংশটি সেলাই করে নেব এবং তারপর আমি এই বেল্টের অংশটি জয়েন করে নেব। তো এখন আমি এই যেভাবে করে কুচি দেওয়ার পর এখন আমি এই সালোয়ারের সাথে এই বেল্টের অংশটি জয়েন করে নিচ্ছি। তো এভাবে করে পুরো সাইডটা আমি এভাবে করে কুচি দিয়ে তারপর আমি এই সালোয়ারের অংশটি সেলাই করে নিচ্ছি। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না প্লিজ।